আমরা ছোটবেলা থেকেই জানি গাছ আমাদের পরম বন্ধু। তারা আমাদের অক্সিজেন দেয়, ফুল দেয়, ফল দেয়। কিন্তু আপনি কি জানেন এই সুন্দর প্রকৃতির মাঝে এমন কিছু গাছ লুকিয়ে আছে যারা মোটেও বন্ধুসুলভ নয়, বরং এরা এক একজন দক্ষ শিকারী। এরা চুপচাপ অপেক্ষা করে, আর সুযোগ পেলেই খেল খতম। ছোট ইঁদুর বা ব্যাঙ এদের হাত থেকে রক্ষা পায় না, আর মশামাছি তো এদের সহজ শিকার। আজকের ভিডিওতে আমরা দেখব প্রকৃতির সেই সব সিরিয়াল কিলার বা মাংসাশী গাছদের। আর এই ভিডিওতেই জানবো ভয়ঙ্কর সেই প্রশ্নের উত্তর, পৃথিবীতে কি সত্যি মানুষ খেকো গাছ আছে? স্বাগতম আপনাকে আপনার রহস্যের দুনিয়ায়। আপনার মনে কি প্রশ্ন জাগছে না, গাছ তো মাটি আর সূর্যের আলো থেকেই খাবার তৈরি করে, তাহলে এদের মাংস খাওয়ার দরকার কি? আসলে এই গাছগুলো সাধারণত এমন জায়গায় জন্মায় তা হলো জলাভূমি বা পাথুরে এলাকা, যেখানকার মাটিতে নাইট্রোজেনের খুব অভাব, আর বেঁচে থাকার জন্য নাইট্রোজেন অপরিহার্য। তাই প্রকৃতির নিয়মে মাটির অভাব পূরণ করতে এরা বেছে নিয়েছে এক ভয়ঙ্কর পথ। এরা এদের নাইট্রোজেন সংগ্রহ করে জ্যান্ত প্রাণীর শরীর থেকে। চলুন পরিচিত হই এদের মধ্যে সবচেয়ে বিখ্যাত কয়েকটির সাথে। তালিকার প্রথমেই আছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় মাংসাশী গাছ ভেনাস ফ্লাইট্র্যাপ। এটি দেখতে অনেকটা খোলা মুখের মতো, আর এর ঠোঁটের কাছে আছে চিরুনির মতো দাঁত। কিন্তু এর শিকার করার পদ্ধতিটি ইঞ্জিনিয়ারিং এর এক অদ্ভুত নিদর্শন। এদের পাতার ভেতরে খুব ছোট ছোট সেন্সর বা লোম থাকে। কোনো পোকা যদি এই লোমগুলোতে বিশ সেকেন্ডের মধ্যে দুইবার স্পর্শ করে, ব্যাস চোখের পলকে মাত্র এক সেকেন্ডের দশ ভাগের এক ভাগ সময়ে এটি বন্ধ হয়ে যায়। একবার আটকা পড়লে বের হওয়ার আর কোনো পথ নেই। পোকাটি যত নড়াচড়া করবে ফাঁদটি তত শক্ত হবে। এরপর গাছটি বিশেষ এক ধরনের অ্যাসিড নিঃসরণ করে, যা পোকাটিকে গলিয়ে জুস বানিয়ে ফেলে। একটি পোকা হজম করতে এদের প্রায় দশ দিন সময় লাগে। এরপর পাতাটি আবার খুলে যায় নতুন শিকারের আশায়। ভেনাস ফ্লাইট্র্যাপ যদি হয় অ্যাক্টিভ শিকারী, তবে ফিচার প্লান্ট বা কলস উদ্ভিদ হল এক মরণ ফাঁদ। নেপেনথেস গোত্রের এই গাছগুলো দেখতে অবিকল কলসির মতো। এরা দেখতে খুব আকর্ষণীয় এবং এদের শরীর থেকে মিষ্টি এক ধরনের সুবাস বের হয়, যা পোকাদের চুম্বকের মতো টানে। কিন্তু পোকারা জানে না এই কলসের মুখটি মারাত্মক পিচ্ছিল। কলসের কানায় বসা মাত্রই পা পিছলে শিকার গিয়ে সোজা পড়ে কলসের তলায়। সেখানে জমে থাকে আঠালো এবং অ্যাসিডিক তরল। এই তরলে পড়লে সাঁতার কেটে উঠে আসা অসম্ভব। কিছু কিছু বড় প্রজাতির পিসার প্লান্ট এতটাই বড় যে এরা ছোট ইঁদুর বা পাখিকেও হজম করে ফেলতে পারে। এবার চলুন দেখি এমন একটি গাছ যা দেখতে হীরের মতো চকচক করে। এর নাম সানভিউ বা সূর্য শিশির। এদের গায়ে লেগে থাকা বিন্দুগুলো দেখতে শিশিরের মতো মনে হলেও আসলে ওটা এক ধরনের গ্লু বা আঠা। কোনো পোকা চকচকে বস্তুর লোভে এর উপর বসলেই আটকে যায়। এরপর গাছটি অক্টোপাসের মতো তার সুর দিয়ে পোকাটিকে পেঁচিয়ে ফেলে এবং ধীরে ধীরে শুষে নেয়। অন্যদিকে আছে কোবরা লিলি। এটি দেখতে একদম ফোনাতোলা সাপের মতো। এর গঠন এমন যে পোকা একবার ভেতরে ঢুকলে আলো দেখে বিভ্রান্ত হয়ে যায় এবং বের হওয়ার রাস্তা খুঁজে পায় না। একে বলা হয় এক্সিটলেস ট্র্যাপ। এবার আসি সেই লোমহর্ষকর প্রশ্নে, মানুষ খেকো গাছ কি সত্যিই আছে? বিভিন্ন উপকথা বা সিনেমায় আমরা আফ্রিকান ম্যান ইটিং ট্রি বা ইয়াতেবিও গাছের গল্প শুনেছি। উনিশশো একাশি সালে এক অভিযাত্রী মাদাগাস্কারে এমন এক গাছের বর্ণনা দিয়েছিলেন যা নাকি মানুষকে পেঁচিয়ে খেয়ে ফেলে। কিন্তু বিজ্ঞানীদের দীর্ঘ গবেষণার পর জানা গেছে এটি সম্পূর্ণ গুজব। পৃথিবীতে এখন পর্যন্ত কোনো গাছ আবিষ্কৃত হয়নি যা মানুষকে মেরে ফেলতে পারে। তবে প্রকৃতি বড়ই রহস্যময়। অ্যামাজনের গহীন অরণ্যে আমরা এখনও পৌঁছাতে পারিনি। কে জানে, হয়তো আমাদের কল্পনার চেয়েও ভয়ঙ্কর কিছু সেখানে অপেক্ষা করছে। বন্ধুরা, এই গাছগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে? ভেনাস ফ্লাইট্র্যাপ নাকি কলস উদ্ভিদ? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে অবাক করে দিন। বিজ্ঞান, রহস্য আর ইতিহাসের এমন সব অজানা তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, কৌতূহলী থাকুন। আল্লাহ হাফেজ।